রেট এত হাই কেন? পুলিশ থেকে শুরু করে পুলিশ থেকে এত সুসাইড রেট হাই হওয়ার তো কথা না। ডিভোর্স এত উপরে কেন? ক্রাইম রেট এত উপরে কেন? কি কি পর্যায়ের ক্রাইম হয় সেটা আমি আপনাকে এখানে বলতে পারবো না। কেন হলো? কারণ আপনি দ্বীন টোটাল সোসাইটি থেকে বের করে দিয়েছেন। আমাদের এখানেও আমরা তাই করছি, আমরা দ্বীন বের করে দিচ্ছি। আপনি ওয়েস্টার্নাইজ যদি হয় তাহলে আপনার বিল্ডিং পাকা হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, কিন্তু আপনার মানসিক অবস্থা, মানুষ যেমন একটা ছেলে কিছু গতকালকে বোধ একটা ছেলে, আমার মনে হয় কত বছর হবে, 17-18 বছরের একটা ছেলে, 16 বছরের একটা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে সোসাইটি, ভর দুপুর, মানুষের সামনে। এই জিনিসগুলো। আরেকটা দেখেন, সবাই মিলে বাবাকে হত্যা করে মস্তক পর্যন্ত আলাদা করে ফেলেছে। এই যে ঘটনাগুলো, বিচ্ছিন্ন ঘটনা না। এই যে আপনি হত্যার ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে কেন? মানুষের ক্রাইমের ধরন পরিবর্তন হচ্ছে কেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2014-এর মধ্যে বলেছে বর্তমানে মানুষের মানসিক অবস্থা এবং ডিপ্রেশন এটা নাম্বার 4 রিজন ফ্যাক্টর। কি কারণে মানুষের সাফারিংসের পেছনে মূল কারণ হচ্ছে তাদের ডিপ্রেশন। ডিপ্রেশনের মূল কারণ কি? টেকনোলজি এবং মোবাইল। তারা প্রিডিক্ট করেছে যে 2014-এর মধ্যে গিয়ে, 2020-র মধ্যে গিয়ে হয়তো এটা নাম্বার 2 হবে। 2020 লাগে নাই, কিছুদিনের মধ্যে এটা নাম্বার 1 হয়ে গেছে ডিপ্রেশন। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা পৃথিবীকে বারবার অ্যালার্ট করছে যে এই যে ডিপ্রেশন, এটা করোনার চেয়ে ভয়াবহ রূপ ধারণ করছে, এটাকে কন্ট্রোল করা দরকার, মনিটর করা দরকার। কিন্তু আমরা সেটা করতে পারছি না। কেন? কারণ ডিপ্রেশনের কোনো রূপ, কোনো ওষুধ নাই। ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ডিপ্রেশনের উপর যেই টাকা খরচ করে, আমাদের গভর্নমেন্ট যদি সেই টাকা খরচ করতে যায়, বাজেট তো একটা ডিপ্রেশনের জন্য দিতে হবে। আপনি জানেন চট্টগ্রামের মানুষের ডিপ্রেশন কম, এখানে মিলাদ মাহফিল বেশি হয়। আমাদের অনেকে বলে এখানে তো হেদায়ত হয় না। আপনি শুধু হেদায়ত বলছেন না, একটা মিলাদের সাথে মানুষের মেন্টাল হেলথ জড়িত, মানুষকে ডিপ্রেশন মুক্ত করে, ছেলেদেরকে ডিপ্রেশন মুক্ত রাখে, ছেলেদেরকে ক্রাইম মুক্ত রাখে। সুতরাং ধর্ম বাদ দিয়ে, দিন বাদ দিয়ে আপনি এই জায়গা থেকে নিজেকে বাঁচাতে পারবেন না। এই ড্রাস্টিক চেঞ্জ এবং অতিমাত্রায় মোবাইল নির্ভরতা, আমি আপনাদেরকে বলবো, আমি বলছি না আপনারা মোবাইল ব্যবহার করিয়েন না, ফেসবুক ব্যবহার করে, আমি নিজেও করি, আপনি করবেন না কেন? কিন্তু আমি বলছি একটা গ্রামাটিক্যাল ওয়েতে। ছেলেদেরকে বলবো, আপনি রাতে বেটা মোবাইল কেন ইউজ করবেন? 10টার পর থেকে আপনারা মোবাইল ইউজ বন্ধ করে দেন। আপনার বাবাকেও বলবেন এটা আলমিরা, after 10 o'clock we are not allowed to use mobile. কেন জানেন? কারণ এই যে আপনি রাত জেগে মোবাইল ইউজ করতেছেন, এটা যে আপনাকে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে কি পরিমাণ ড্যামেজ করছে আপনি জানলে কখনো করতেন না। শরীর অনেক ধৈর্যশীল, আপনার শরীর, আমার শরীর, শরীর কখনো সাথে সাথে প্রটেস্ট করে না। শরীর আপনাকে সময় দেয়, 10 বছর, 15 বছর, 20 বছর।
ডক্টর শেঠি সাহেবের মতে 20 বছর সময় দেয়। আপনারা দেবী শেঠিকে তো চিনেন। ডক্টর শেঠি সাহেবের মতে 20 বছর সময় দেয়। 20 বছর পরে শরীর প্রটেস্ট করা শুরু করবে। যখন শরীর প্রটেস্ট করে, শরীরের মধ্যে সবার মধ্যে আবার একটা ঐক্য আছে, তারা একজন আরেকজনের সাথে ফাইট করে না। তাদের মধ্যে যে কিডনি বলেন, লিভার বলেন, সবাই একটার সাথে আরেকটার একটা ঐক্য আছে। তারা যখন প্রটেস্ট করবে, সবাই মিলে একসাথে প্রটেস্ট করবে, আপনি এফোর্ড করতে পারবেন না। সুতরাং আর আজীব বিষয় হচ্ছে জানেন, আমি খুব একটা জিনিস চিন্তা করতেছিলাম, পৃথিবীতে কোনো প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে কিনা। আমি দেখলাম পৃথিবীতে কোনো প্রাণী নিজের ঘুম ডিস্টার্ব করে না। কুকুর বলেন, গরু বলেন, যখনই ঘুম আসে ঘুমাই পড়ে। একমাত্র আপনি আমি। ঘুম এসে এসে পড়ে যাচ্ছে। একটা হাস্যকর বিষয়, আমার এক পরিচিত এত বড় হয়েছে, ঠোঁট ফুলে। তো আমি তার আগের জুমাতে কথাটা বলেছিলাম, তো সে আমাকে দেখে হাসতেছে, আমিও বুঝতে পারছি ঘটনা কি। মানে চোখ ঘুমে পড়ে যাচ্ছে, এত বড় একটা ডাব্বা মোবাইল আপনার এখানে বলে আপনার দাঁত ভেঙে যায় নাই তো এটা আরো বড় কথা। মানে মোবাইল পরে ঠোঁট ফুলিয়ে ফেলেছে। এগুলো অসম্ভব অ্যালার্মিং জিনিস। আপনি যখন এই কাজটা করবেন, 10 বছর পরে আপনি মানসিক রোগী হয়ে যাবেন, মানুষ আপনাকে পাগল বলবে। আপনি মানসিক রোগী না হলেও এই যে আমাদের এখানে মারামারি, আপনি রাস্তায় যান, কারো যদি মেন্টাল হেলথ ভালো থাকতো, কোন পৃথিবীর কোন দেশ, আমি জ্যামাইকা পর্যন্ত গেছি এবার, ক্যারিবিয়ান কান্ট্রি, ওয়েস্ট ইন্ডিজের পাশে জ্যামাইকা, কালোদের দেশ না, ওদের দেশের মধ্যে পর্যন্ত ট্রাফিক এরকম না, আমাদের দেশে ট্রাফিকের যে অবস্থা। এই যে আপনি একজন আরেকজনের সাথে মারামারি, তারপরে আয়না খুলে এ এরে গালি দেয়, এ এরে গালি দেয়, কেন হচ্ছে? আপনি মানসিকভাবে সুস্থ না। মানসিকভাবে সুস্থ মানুষ কখনো গায়ে পড়ে ঝগড়া করে না। মানসিকভাবে সুস্থ মানুষ কখনো একজন আরেকজনের সাথে এভাবে কম্পিটিশন করে না। আপনি যতই আগে যান, আপনি 3 মিনিট আগে পড়ে হবে, বুঝতে পেরেছেন? যাই হোক, আমি আশা করব আপনারা এই জিনিসগুলা, বিশেষ করে আমি ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে জীবনকে ড্যামেজ করে দিয়েন না, মাত্র জীবনের শুরু। তবে মনে রাখবেন, আপনার জীবনের দারুণ সময় 20 বছর, এরপরে তো আর নাই। এরপর আপনি যদি 60 বছরও পৃথিবীতে বাঁচেন, 60 বছরের জীবনে আপনি যদি 8 ঘন্টা করে ঘুমান, 20 বছর তো আপনার ঘুমে চলে যায়। আপনি তো you are not 60 years, you 40 years old. 20 বছর তো আপনার ঘুমে চলে গেছে। If you sleep for 8 hours, but generally you don't sleep 8 hours, I don't know. আমাদের তো ঘুমে যাওয়ার একটা ব্যাপার আছে, উঠার ব্যাপার তো আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে কতক্ষণে আমরা উঠি। যাই হোক, বিশ্ব পরিস্থিতির মধ্যে এখানে দিন বের করে দেওয়ার কারণে এই সমস্যা। এরপরে আপনি অশ্লীলতা বলেন, এরপরে আমাদের এই সোসাইটির মধ্যে ডিপ্রেশন বলেন, মেন্টাল ইলনেস বলেন, অরাজকতা বলেন, ডিভোর্স রেট বলেন, ক্রাইম রেট বলেন, এটা হচ্ছে বিশ্ব পরিস্থিতি। আমাদের মুসলিম পরিস্থিতির মধ্যে আমরা আছি কি নিয়ে দেখেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান এখন 10 জন আসবে আপনাকে ফুল দেওয়ার জন্য। ইনি কে? আমি আহলে হাদিস, আসসালামু আলাইকুম, আপনাকে welcome. আচ্ছা, আপনার অসুবিধা? আমি আসলে মাযহাব মানি না। আচ্ছা, তো এখন আমার ছেলে গেছে, আমার ছেলে আগামাথা কোনো কিছু জানে না। আরেকজন আসছে, আসসালামু আলাইকুম, এটা আপনার ফুল, ফুলেল শুভেচ্ছা। আপনি আমি আহলে কোরআন। তো ভদ্রলোক আহলে হাদিস, আপনি আমি আহলে কোরআন, আপনার অসুবিধা? তো আমার অসুবিধা, আমি হাদিস মানি না। আচ্ছা, উনি মাযহাব মানেন না আর আপনি হাদিস মানেন না, মুসলমান সবাই। আবার এর দৃষ্টিতে এ কাফের, ওর দৃষ্টিতে এ কাফের, পথভ্রষ্ট।
আরেকজন আসছে, আসসালামু আলাইকুম, আপনি? আমি আসলে আমি মুসলমান, আমি অন্য কোনো পরিচয় না, তবে আমি ওই আর কি সাহাবায়ে কেরামকে আমার আসলে ভালো মানুষ মনে হয় না, যাদেরকে আমরা শিয়া বলি। আরেকজন আসে, তো দেখেন আমি সাহাবায়ে কেরাম এই ভদ্রলোক এই অসৎ, আমি সাহাবায়ে কেরামকে মানি সব ঠিক আছে, কিন্তু আলে বাইতে রসুলের প্রতি এরা যে বেশি প্রেম দেখায় সেটা আমার কাছে ভালো লাগে না। দেখছেন, একটা একটা করে সবাই চলে যাচ্ছে না। আরেক ভদ্রলোক আসছে, আরেক ভদ্রলোক আইসা বলতেছে, দেখেন আমি হচ্ছি, এরা সবাই এগুলা মৌলবী, এগুলা সব আপনাকে ধোকা দেবে, আমি মডারেট মুসলিম। মডারেট মুসলিম মানে সেটা কোন ধরনের ইসলাম? আমি আসলে ধর্ম প্র্যাকটিস করি না, আমি এমনিতে ঈদ, তবে রমজানে রোজাটা ফুল রাখতে পারি না, কিন্তু ঈদের আগে 2-3 দিন রোজা রাখার চেষ্টা করি, তবে ঈদ করি সবার সাথে, কুরবানি এগুলো আমরা করি। মডারেট মুসলিম। আরেকজন আসছে, উনি সেকুলার মুসলিম। দেখছেন কত ধরনের ইসলাম, কত ধরনের ইসলাম। আমার ছেলেটা কনফিউজড হয়ে যায়। পরে ওই একেবারে লাস্ট ক্যাটাগরিতে আরেকজন এসে বলেছে, এদিকে আসেন, এগুলো সব বাদ দেন, বুঝতে পেরেছেন, আপনি আমার কাছে আসেন, এখানে কোনো দিন ধর্ম নেই, এনজয় your life, কারণ এটা আপনার one chance, enjoy as much as you can, there is no caps lock in your life, যেটাকে আমরা এইথিজম বলি। আপনি ওখানে চলে গেছে, ছেলে বাধ্য হয়ে কিন্তু ওখানে চলে গেছে আপনাদের এই মারামারির কারণে। সম্মানিত উপস্থিতি, এই জায়গার মধ্যে আমি কে দোষী কে নির্দোষী এটা না বলি, শুধু আমার এই কোড ওয়ার্ড থেকে আমি 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করে দেব। ইমান, তার আগে দিন। দিন পবিত্র কোরআনের মধ্যে আপনি যদি শব্দের দিকে যান তো অনেক অর্থে দিন শব্দটা ব্যবহার হয়েছে। সূরা ফাতিহার মধ্যে দিন ব্যবহার হয়েছে মালিকি ইয়াউমিদ্দিন, এখানে দিন মানে অ্যাকাউন্টেবিলিটি। আপনি যদি সূরা কাফিরুনের মধ্যে যান, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এখানে দিন মানে কোড অফ লাইফ, আপনার জীবন ব্যবস্থা। সূরা ইউসুফের মধ্যে আপনি যদি যান তো ওখানে পাবেন দিন মানে হচ্ছে ল অথরিটি অথবা ল অফ অ্যান অথরিটি। তাইলে আমি যদি কোরআনের আরো অনেক অর্থকে একসাথে রাখি, দিন মানে অ্যাকাউন্টেবিলিটি, দিন মানে ল, দিন মানে অবিডিয়েন্স টু ল, দিন মানে হচ্ছে কোড অফ লাইফ। তাইলে আমাদের দিন কি জিনিস? দিনের অর্থ থেকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে যে দিন অ্যাকাউন্টেবিলিটির নাম। কিসের অ্যাকাউন্টেবিলিটি? আমি প্রত্যেকে মনে রাখবো আমাদের এই জীবন শেষ জীবন না, আমাদের আরেকটা দিন আছে, সেই দিনে আমাদের এই জীবনের প্রত্যেকটা মুহূর্তে কথা আমাকে বলতে হবে। এবং আমাকে অবশ্যই মায়ের পেটও যেমন দুনিয়াতে আসার আগে আমার জন্য একটা কবর ছিল, মায়ের পেটও তো কবর। আপনারা একটু চিন্তা করে দেখিয়ে মায়ের পেটের মধ্যে আমি কিভাবে ছিলাম, শ্বাস প্রশ্বাস নিতাম, খাদ্য গ্রহণ করতাম, মায়ের সাথে আমি খেলাও করতাম। তো ঠিক কেউ কেউ দেখে নাই, মা ফিল করেছে, শুধু মাই ফিল করেছে। ঠিক যেভাবে আমার আল্লাহ মার পেটে সন্তানকে খাদ্য সরবরাহ করে, ফিলিংস দিয়েছেন, খেলছে, অক্সিজেন নিচ্ছে, অনুরূপভাবে আপনি কবরের পেট দিয়ে আবার আখেরাতের জীবনে ঢুকবেন। মায়ের পেট হয়ে দুনিয়ার জীবনে, কবরের পেট হয়ে আখেরাতে আমাকে ঢুকতে হবে। এখানেও ফিলিংস আছে, ওখানেও ফিলিংস আছে, ওখানে অ্যাকাউন্টেবিলিটি আছে।
ওখানে অ্যাকাউন্টেবিলিটি আছে। এক, দ্বীনের মধ্যে একটা আইন আছে, এই আইন আপনাকে মেনে চলতে হয়, এটা আল্লাহ, আল্লাহ রসুলের দেওয়া বিধান। তাইলে দ্বীনের কনসেপ্টটা আমাদের কাছে ক্লারিফাই হয়ে গেছে, কনসেপচুয়াল ক্লারিটি যতটুকুন দরকার, এটা দ্বীন। ইমান কি? ইমান শব্দটি আলিফ মিম নুন, আমন থেকে। আমন মানে নিরাপত্তা, আমন মানে নিশ্চয়তা, আমন মানে মানসিক স্থিরতা, শান্তি। ইমানকে ইমান কেন বলা হয়? ইমানকে ইমান বলা হয়, আমাদের জীবনে কিছু প্রশ্ন আছে, পৃথিবীর সবাই তাদের জীবনে এই প্রশ্নগুলা করে, এই প্রশ্নগুলার উত্তর না পাওয়ার কারণে তাদের মানসিক অবস্থার মধ্যে বিপর্যস্ততা নেমে আসে। ওয়েস্টার্ন কান্ট্রিতে অসংখ্য লোক এই কারণে আত্মহত্যাও করে, যখন ঘরের কেউ মারা যায়। এই যে আমি বলছি না, আমাদের জীবনটা ফুলেল না, এখন না ডাইনিং এর টেবিলের মধ্যে আমরা সবাই বসেছি, আমি, আমার বাবা, মা, ভাই, বোন। সবসময় কি এরকম যায়? সবসময় এরকম যায় না। কিছু সময়ের দের হঠাৎ করে এক চেয়ার খালি হবে, আরো কিছু সময়ের দের আরেক চেয়ার খালি হবে। একটা সময়ে দেখবেন, আমার যখন বয়স 40 বছর হয়েছে, তখন দেখবেন ডাইনিং টেবিলের মধ্যে আমার চেয়ার ছাড়া আর অন্য কোনো চেয়ারে কেউ নাই। এটা জীবন। যখন ঘরের কেউ চলে যায়, তখন আপনাকে মানসিক বিপর্যস্ততার মধ্যে ফেলে দেয়। আমি কোত্থেকে আসলাম, কেন আসলাম, কে বানালেন, কেন বানালেন, আমি যখন মারা যাই কি হয়, কি বের হয়ে যায়, যেটা বের হয়ে যায় সেটা দেখতে কেমন, সেটা কোথায় যায়, আমাকে কবর দেওয়া, আমার মাকে আমি কবর দিয়ে দিলাম, তার মানে আমার মার সাথে কি আমার কখনো আর দেখা হবে না? তো দেখা না হলে আমি মাকে আমার সাথে রাখি। আমার মা মারা গেলেন কেন, কোন জিনিসটা আমার মা থেকে বের হয়ে গেছে, এরপরে আমার মার সাথে আমি কোথায় মিলিত হব? এরকম হাজারো প্রশ্ন। যিনি বানিয়েছেন উনি কোথায় থাকেন, আমি কোথায় থাকি, ওনার সাথে সাক্ষাৎ করার কি কোনো ওয়ে আছে, উনি আমাকে বানালেন কেন? আমি আরেকজনের বোনকে বিয়ে করি, কিন্তু নিজের বোনকে কখনো বিয়ে করি না। আমার এখনো মনে আছে, লন্ডনে একটা সেমিনারের মধ্যে এক ভদ্রলোক, উনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তেন, এখান থেকে গেছেন অনেক আগে। উনি ওই দিন, আমি বলছি না, দিন আপনার ভিতরে আল্লাহ, এটা ইনবিল্ট রিয়ালিটি, এটা আপনি ইচ্ছে করলে অস্বীকার করতে পারবেন না। কয় না, এটা ইনবিল্ট রিয়ালিটি না। আল্লাহ, আমি আপনাকে একটা প্রশ্ন করি, উত্তর দিবেন তো? দেন। আল্লাহ, আপনি আপনার বোনকে কখনো বিয়ে করবেন? কয় ইম্পসিবল। কেন? আপনি আরেকজনের বোনকে বিয়ে করেন নাই? যাকে বিয়ে করেছেন উনিও তো আরেকজনের বোন, কিন্তু আপনি নিজের বোনকে বিয়ে করছেন না কেন? আপনি উত্তর দেন, আপনার উত্তরের মধ্যে আমার উত্তর আছে। তো এটা আমি ভিতর থেকে মেনে নিতে পারবো না। আল্লাহ, ওই ভিতরকে আমি দিন বলতেছি, ওই ভিতরকে আমি, আপনার ভিতরে আল্লাহ এটা ফিট করে দিয়েছে, আপনি ইচ্ছে করলে সেটাকে অ্যাভয়েড করতে পারবেন না। আমি এই বিল্ডিং যদি বলে আল্লাহ বানিয়েছে, nobody will believe, কেউ বিশ্বাস করবে? কিন্তু আমি যদি বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল দেখিয়ে বলি, আসেন, এটা আমার বাবার দাদা, উনি বানিয়েছেন খুব সুন্দর করে, কেউ বিশ্বাস করবে? বিশ্বাস করবে না। কারণ এটা সিম্পল জিনিস, এটার জন্য কোনো গ্রেট পাওয়ারের দরকার নাই। ওইটা গ্রেট জিনিস, ওইটার জন্য সিম্পল পাওয়ার এটাকে ম্যানেজ করতে পারবে না। এটাই আপনার ভিতরে আল্লাহ দিন দিয়েছেন, হয়তো আপনি সেটা বুঝতে পারছেন না বা বোঝার চেষ্টা করছেন না। তো বলছি, আপনার এখানে অসংখ্য প্রশ্ন, এই প্রশ্নের কোনো উত্তর আপনার কাছে নাই। আপনি হার্ভার্ডে যান, আপনি ক্যামব্রিজে যান, কেউ আপনাকে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। ক্রাইম কেন হয়, ক্রাইম রেট কমাবো কি করে, মানুষের মানসিক অবস্থা, আমরা কি physical being having spiritual experiences, অথবা আমরা spiritual being having physical experiences? There are so many types of questions I have যেটার কোনো আনসার নাই পৃথিবীর কোনো শিক্ষার কাছে। এই উত্তরগুলা দেওয়ার জন্য আল্লাহ রসুল পাঠান, দিন পাঠান, ধর্ম পাঠান আমাদেরকে এই প্রশ্নগুলো দেওয়ার জন্য। আপনি যখন এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যান, আপনার ভিতরে একটা শান্তি স্বস্তি আপনি অবলোকন করেন। এই পর্যন্ত পৃথিবীর যত লোক ইসলাম কবুল করেছে, আমাদের যে অভিজ্ঞতা, যখনই কাউকে বলেছে আসেন আমরা এবার কলমা পড়ি, বলেন আশহাদু আশহাদু আল্লা ইলাহা, এতটুকুন বলার পরে আমার জীবনের এক্সপিরিয়েন্স হচ্ছে আমি কখনো দেখি নাই কারো চোখে পানি আসে না। প্রত্যেক ব্যক্তি কান্না জড়িত কণ্ঠে এই সিম্পল কথা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সিম্পল একটা কালমা, কিন্তু আপনি এটা অশ্রু ছাড়া পড়তে পারতেছেন না। আমি নন মুসলিমের কথা বলছি, আপনারটা আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি বুঝতেও পারছেন না। এখন প্রত্যেকদিন বিরিয়ানি খাওয়া লোককে আপনি বিরিয়ানির লোভ দেখিয়ে লাভ আছে, কিন্তু আরেক ব্যক্তি এমন আছে যার সামনে বিরিয়ানি ধরতে হবে না, আপনি যদি তাকে অ্যারোমাটা দেন, বিরিয়ানির অ্যারোমা, তার খিদা লেগে সে হয়তো হার্ট ফেল করে মারাও যাবে। পৃথিবীতে এমন লোক আছে। কিন্তু এই ব্যক্তিগুলা এই যে কালমা, তার ভিতরে একটা প্রশান্তি, সুকুন, শান্তি প্রতিষ্ঠা করছে। আপনার ভিতরে যে শান্তি আছে সেটাই কলমার কারণে, দ্বীনের কারণে, আপনি হয়তো বুঝতে পারছেন না। তো ইমানের কারণে ভিতরে স্থিরতা সৃষ্টি হয়, ইমানের কারণে ভিতরে একটা প্রশান্তি লাভ হয়। ওই ভদ্রলোককে আমি বলেছিলাম, তো ডিবেট চলছিল আরো অনেক পরে, অনুষ্ঠানের পরেও উনি ওনারটা বলছেন, আমি আমারটা বলছি। পরে বলতেছে ভাইজান সলিউশন কি? আল্লাহ সলিউশন আছে। কি সলিউশন? আল্লাহ আপনি আমার সাথে 3 দিন থাকবেন, আমি আপনার সাথে 3 দিন থাকবো, ডে নাইট, যাকে যে কনভিন্স করতে পারে। আপনি যা বলবেন হারাম ছাড়া আমি তা করব, আমি এখানে যা বলবো আপনি তা করবেন। তা আমি আমার বাসায় বলেছি আপনি বৃহস্পতিবারে আসবেন, সোমবারে আসবেন। সোমবারে আসছে, সোমবারে স্বাভাবিকভাবে আমাদের ঘরে অনুষ্ঠান হয়, বৃহস্পতিবারে অনুষ্ঠান করি আমরা, জিকিরের অনুষ্ঠান হয়, দরুদের অনুষ্ঠান হয়। 2 দিন পরে উনি বলতেছে আমি আসতে হবে না, আমি কনভিন্সড। কেন কনভিন্স হলেন? কনভিন্সড হওয়ার মূল কারণ হচ্ছে আপনার ভিতরে আল্লাহ একটা সুন্দর জিনিস দিয়েছে, এটা শান্তি চায়, এটা আলো চায়। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, আপনার এই অন্তর দ্বীন, কোরআন, জিকির এগুলা ছাড়া বাঁচতে পারে না। এই জন্য আল্লাহ আল্লাহর নবী রসুলগুলাকে পাঠিয়েছেন। নবী রসুলদের, যেমন আমাদের নবীর মেইন দায়িত্ব কি? আপনি যদি বলেন প্রফেটিক রেসপন্সিবিলিটিস, এটা কি? নবীর মেইন দায়িত্ব আল্লাহর দেওয়া বিধান আমাকে পড়ে শোনানো, অতঃপর আমার ভিতরের জগৎকে আলোকিত করা, ধুয়ে মুছে সাফ করা এবং আমাকে শিক্ষা দেওয়া।
শিক্ষা, শিক্ষার আগে আপনার ভিতরের জগতে পরিশুদ্ধিতা। যদি আপনি আলোকিত মানুষ চান, তো আপনি এটাকে পরিশুদ্ধ করে অতঃপর শিক্ষা গ্রহণ করবেন, তাইলে আলোকিত মানুষ। আপনি যদি এটাকে পরিশুদ্ধ না করে শিক্ষা ঢুকিয়ে দেন, তাইলে তো দুধের মধ্যে ময়লা, দুধের মধ্যে ময়লা। আমাদের বাপদাদারা কি করতেন? মসজিদে পাঠিয়েছেন, মসজিদে ইমামের সঙ্গে থেকেছে, মসজিদের সঙ্গ আছে, কোরআন শরীফ পড়েছে, সে দিন ধর্ম শিখে অতঃপর কলেজ ইউনিভার্সিটিতে গেছে, কলেজের মধ্যে স্কুলের মধ্যে সে আরবি শিখেছে। আমি এখনো মনে আছে, আমি আমার আব্বার কাছ থেকে আরবি গ্রামার শিখেছি, যে টোটা পোটা যে কিছু। উনি 62-র মেট্রিক, 62 অলমোস্ট। তাহলে 62 সনে যারা সেকুলার লাইনে, উনি ইনকাম ট্যাক্সের কমিশনার, মাদ্রাসার লোক না, তাইলে উনি আরবি গ্রামার জানেন। আমার মনে হয় হাদিস শরীফ আমার চেয়ে ওনার মুখস্থ বেশি। উনি কোরআন শরীফ তিলাওয়াত করেন আমার চেয়ে ভালো সুন্দর করে। সেই কারণে ওনাদের জীবনের মধ্যে স্থিরতা ছিল, ওনাদের জীবন নির্লোভ ছিল, ওনাদের জীবনের মধ্যে সততা সত্যবাদিতা ছিল। এই সব কিছু মিলে ওনাদের সোসাইটি আজ থেকে 15-17 বছর আগের যে সোসাইটি, সেই সোসাইটি বর্তমানের চেয়ে অনেক বেশি সুন্দর, সুখ সমৃদ্ধ, শান্ত ছিল। আপনার ভিতরে যদি শান্তি থাকে, আপনার এখানে ক্রাইম রেট অটোমেটিক কমে যাবে। আপনার এখানে যদি অশান্তি থাকে, অটোমেটিকলি আপনার ক্রাইম রেট সহ এই ধরনের রেটগুলা, রেপ রেটগুলো অনেক বেড়ে যাবে, অনিরাপত্তা বেড়ে যাবে। পৃথিবীর মধ্যে একটা মাস, এমন মাস আছে যেই মাসের মধ্যে কোনো টাকা পয়সা ছাড়া পৃথিবীর সমস্ত ক্রাইম একেবারে নিচে নেমে যায়। জানেন কোন মাস? কোন মাস? রমাদান। পকেটের টুপি মাথায় যখন উঠে অটোমেটিক্যালি সব নিচে নেমে যায়। সব দেশে ক্রাইম রেট নিচে। আমাকে পুলিশ অফিসার জিজ্ঞেস করেছে, আমি যখন পুলিশে জব করতাম আগে, আমাকে বলতেছে, সাহেব এটার ফিলসফি কি, এটার দর্শন কি? আল্লাহ দর্শন তো তোমাকে বুঝাইতে পারবো না, তুমি তারাবির নামাজে আসো। তো তারাবির নামাজে আমি ওখানে গিয়ে কি করবো? আল্লাহ কিছু করতে হবে না, বসে থাকি। প্রত্যেক জায়গার একটা প্রভাব আছে, কলেজের একটা প্রভাব। আপনি এই লেখাপড়া ঘরে বসে করতে পারবেন? পারবেন না। এটা মাহল এরকম। আপনি এই লেখাপড়া আপনি বাজারে বসে করতে পারবেন? বাজারের এক মাহল, কলেজের এক মাহল, মসজিদের এক মাহল। তো আমি তাকে নিয়ে আসছি ওই দিন, হাফেজ সাহেবকে বলছি, খবরদার আজকে তারাবি পারফেক্ট নিয়মে হবে, বাংলাদেশ, ইন্ডিয়ান, পাকিস্তানের টিপিক্যাল তারাবি আজকে হবে না, আজকে কোরআন শরীফকে কোরআন শরীফের মতো করে পড়বা। সে আপনি 1.5 ঘন্টা মসজিদের মধ্যে বসছে আর কান্না করছে। সে আমাকে পরে বলতেছে, সাহেব I don't know why I am crying, but I am crying, something happening in my life, I don't know what's happening. বলতেছে ও যখন পড়তেছে কোরআন, মানে I don't know what he is reading বা রিসাইটিং, আমি বলছি এটা গডস ওয়ার্ড, আমাদের কোরআনে পাক, হোলি বুক। ও বলতেছে I don't know what he is reciting, বা এটা আমার ভিতরে মানে হয় না একটা রেভলিউশন টাইপ, আমি কেন কাঁদতেছি আমি নিজেও জানি না, বাট আমার শুনতে অনেক ভালো লাগতেছে। এটা কোরআনে পাক, এটা আল্লাহর কালাম, এটা মানুষের ভিতর জগৎকে স্থির করে। আমি আর কথা না বলি, অনেক সময় হয়ে গেছে, আজানও পড়ে গেছে। আমি সকলের প্রতি সম্মান জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, বিশেষ করে আমাদের অত্র কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, আমাদের শিক্ষকবৃন্দ, প্রফেসরবৃন্দ যারা আছেন, আমি শ্রদ্ধার সাথে আপনাদেরকে সালাম নিবেদন করছি। আবারও দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা বসে আমাদের বক্তব্য শুনেছেন, এটা আমাদের জন্য অনেক সম্মানের, অনেক ইন্সপায়ারিং আমাদের জন্য। সম্মানিত ছাত্রছাত্রী, ভাই বোনেরা বা আমার ছেলেমেয়েরা যারা এই বসে শুনছেন, আমি আপনাদেরকে বলবো বিষয়গুলো নিয়ে একবার চিন্তা করে দেখবেন। ভালো লাগলে গ্রহণ করবেন, নাইলে গ্রহণ না করেন। কিন্তু আমি আপনাকে গ্যারেন্টির সাথে বলছি, গ্রহণ যদি না করেন মানসিক স্থিরতা পাবেন না, শান্তি পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।